দ্রুত ওজন কমানোর জন্য মরিঙ্গা পাতা বা সজনে পাতা, যেই নামেই বলুন না কেন, এই পাতা কিন্তু খুবই উপকারিতা একটি পাতা। তো মরিঙ্গা পাউডার কিভাবে আপনারা রেডি করবেন বা কিভাবে বানাবেন, চলুন আজকে আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মরিঙ্গা পাতা এনেছি গাছ থেকে পেরে। এখন আমি ডাল থেকে এইভাবে ঝরিয়ে নিচ্ছি পাতাগুলো। একটু ছোট ছোট ডাল সহ ঝরিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম একটা একটা করে ঝরাইনি। এখন আমি পাতাগুলো রোদ্রে দিয়ে দিব। চাইলে আপনারা পাতাগুলো ফ্যানের বাতাসেও শুকাতে পারেন, এতে কোনো সমস্যাই হবে না। তো আমি ছাদে শুকিয়ে নেব। তো পাতাগুলো আমি রোদ্রে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এই যে এইভাবে একটা কাপড় বিছিয়ে, পরিষ্কার কাপড় বিছিয়ে তারপর এইভাবে দিয়েছি যেন দ্রুত শুকিয়ে যায়। আর আমি ছাদে এসেছি পাতাগুলো কিন্তু উল্টিয়ে দেওয়ার জন্য। উল্টিয়ে দিলে কিন্তু দেখা যায় যে একদিনে শুকিয়ে যাবে। তো তারপরে এই তো পাতাগুলো কিন্তু একদিনে শুকিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে শুকিয়েছে। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেছেন কতটা শুকিয়েছে। আর একদম মানে হাতে চাপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে পাতাগুলো চাইলে আপনারা কিন্তু এইভাবে রেখে দিতে পারেন বা গুঁড়ো করে নিতে পারেন। তো আমি কিন্তু গুঁড়ো করে নেব। পাতাগুলো চাইলে শিল পাটাতে গুঁড়ো করে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন, বা চাইলে এইভাবে আপনারা শুকিয়ে বয়মে করে রেখে দিতে পারেন। চা বানিয়েও কিন্তু খাওয়া যায়। তো এইভাবে আস্ত পাতা রেখে দিলে আপনি যখন চা খাবেন, গরম পানি করে গরম পানিতে পাতা ছেড়ে দিলে কিন্তু চা হয়ে যাবে। আর এই মরিঙ্গা পাতার চা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি গুঁড়ো করে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো পাতা গুঁড়ো করে নেব। পাতাগুলো কিন্তু একদম আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে এই পাতাগুলো আমি চেলে নিব। চেলে নিলে মানে গাছের যে ছোট ছোট ডালগুলো থাকবে ওগুলো কিন্তু আলাদা হয়ে যাবে, গুঁড়োগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। তো এই তো পাতাগুলো কিন্তু আমি চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে যে ছোট ছোট যে ডালগুলো ছিল ওগুলো কিন্তু এই যে ভেসে উঠছে। আর যদি না চেলে নিতাম তাহলে কিন্তু এগুলো সহ পানি দিয়ে গুলে খেলে তখন কিন্তু ভালো লাগতো না, মুখের ভিতর একটা সাবা সাবা ভাব লাগতো। তো আমি চেলে নিচ্ছি, চেলে নিলে এটা আরও ভালো হবে। এই যে দেখেছেন কতগুলো গাছের ডাল বের হয়েছে। এই যে এগুলো আমি ফেলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার চালা হয়ে গেছে, সবগুলো আমি চেলে নিয়েছি। তো সজনে পাতা গুঁড়ো বা মরিঙ্গা পাতা গুঁড়ো আপনারা কীভাবে খাবেন, গরম পানি করে এক চামচ বা দুই চামচ করে দিবেন, আর কালো জিরা গুঁড়ো দিবেন এক চামচ, আর চাইলে মধু দিয়ে গুলিয়ে খেতে পারেন সকালবেলা খালি পেটে। ফ্যাট কমাতে কিন্তু এটা খুবই সাহায্য করবে, আর দ্রুত ওজনও কমে, আর এটা খেলে কিন্তু কোনো ক্ষতিও নেই। নিজ হাতে বানিয়ে এভাবে খাবেন। আর এই মরিঙ্গা পাউডার আপনারা চাইলে কিন্তু স্কিনেও ব্যবহার করতে পারেন, মুখে ফেস প্যাকের মতো। তো আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।